দুর্ঘটনায় প্রাণ গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের। সেই সঙ্গে আহত হয়েছেন আরও এক অধ্যাপক। পুলিশ জানায়, সকাল 7টার দিকে রাজশাহীর পবা উপজেলার নওহাটা এলাকায় নওগাঁ রাজশাহী মহাসড়কের আনসার ক্যাম্পের পাশে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় কোনো এক যানবাহন, সেটি দেখা যায়নি। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেলে পাঠায়। তবে পুলিশের ধারণা, মোটরবাইকের সামনের চাকার নাট বল্টু খুলে গিয়ে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। রাজশাহী মেডিকেলে নেবার পর জানা যায়, আহত দুজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক শ্রী শিবশঙ্কর রায় এবং দর্শন বিভাগের অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান। এদের মধ্যে শিবশঙ্কর রায় রাজশাহী মেডিকেল কলেজে আনার আগেই মারা গিয়েছেন। অন্যজন আসাদুজ্জামানকে হাত ও পায়ে গুরুতর জখম নিয়ে হাসপাতালটির আইসিইউতে ভর্তি করানো হয়েছে। তার জ্ঞান এখনও ফেরেনি। মার্কেটিং বিভাগের শিক্ষক অধ্যাপক ফরিদুল এবং বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর অধ্যাপক গিয়াসউদ্দিন জানিয়েছেন, শিবশঙ্কর রায় এবং আসাদুজ্জামানের মাছ ধরার শখ ছিল। তারা খুব ভোরে আসাদুজ্জামানের একটি ভেসপা মোটরবাইকে চেপে নওহাটার দিকে টিকিটে ছিপ দিয়ে মাছ ধরতে যাচ্ছিলেন। সকাল 7টার দিকে তারা সড়ক দুর্ঘটনার কবলিত হন। এতে মোটরবাইকের পেছনে থাকা শিবশঙ্কর রায় মাথায় গুরুতর আঘাত পান। তাদের ধারণা, দুর্ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মরদেহ আইনি প্রক্রিয়ার জন্য বর্তমানে রাজশাহী মেডিকেলের মর্চুয়ারি রাখা হয়েছে। বেলা 12টার মধ্যে তার মরদেহ গ্রামের বাড়ি পাবনার সুজানগরে পাঠানোর কথা বলেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। সড়ক দুর্ঘটনায় বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক হতাহতের ঘটনায় ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে। মার্কেটিং বিভাগ এবং দর্শন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ঘটনায় গভীর শোক জানিয়েছেন।